বন্যার জলে ভাসছে ভূতনি। নতুন করে একের পর এক গ্রামে জল ঢুকছে, আর তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছে প্রশাসনিক আমলাদের। দুর্যোগের এমন পরিস্থিতি মোকাবিলা করতে মালদা জেলা প্রশাসনের তরফে তড়িঘড়ি Manikchak ব্লক প্রশাসনিক ভবনে বৈঠক করা হলো বুধবার। জেলা শাসক, পুলিশ সুপার, জেলার একাধিক আমলা সহ রাজ্যের মন্ত্রীদের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নীতিন সিঙ্ঘানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। এছাড়াও উপস্থিত ছিলেন Manikchak এর বিধায়িকা সাবিত্রী মিত্র সহ জেলা ও ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকেরা। গঙ্গার জলস্তর বাড়তে আবারও পুনরায় প্লাবিত হয়েছে ভূতনি থানা এলাকা। নতুন করে জল ঢুকেছে একের পর এক গ্রামে। প্রায় দেড় লক্ষ মানুষ পুনরায় সমস্যায় পড়েছে। দুর্যোগের এমন পরিস্থিতির সৃষ্টি হতে জেলা প্রশাসন নড়েচড়ে বসেছে। পরিস্থিতি মোকাবিলা করতে প্রশাসনিক আধিকারিকরা এই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। জল আটকাতে প্রয়োজনীয় কাজের পাশাপাশি দুর্যোগের সম্মুখীন হওয়া মানুষদের কাছে পর্যাপ্ত ত্রাণ, খাদ্য পৌঁছে দেওয়ার যথারীতি পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। যাবতীয় বিষয় নিয়ে সবাই আলোচনা করা হয়। এই সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশাসনিক যে সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে তা তুলে ধরলেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি জানান, জল আটকাতে সেচ দপ্তর যে এলাকাগুলিতে কাজ করছে সেখানে মানুষকে বিভিন্ন বাধার মুখে পড়তে হচ্ছে, এমনকি মানুষ মারমুখী হচ্ছে সেচ দপ্তরের কর্মীদের ওপর। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলি নিজেদের ফায়দা লোটার চেষ্টায় মানুষকে উস্কানি দিচ্ছে, পেছন থেকে কাঠি করছে। দুর্যোগ পরিস্থিতিতে মানুষের জন্য প্রশাসন যেভাবে কাজ করছে তাতে সকলের সহযোগিতা করা উচিত।
আজকে আমরা Manikchak ভূতনি নিয়ে বৈঠক, প্রশাসনিক বৈঠক করেছি। আমাদের মাঝখানে তো আমাদের জলটা কমে গেছিলো, আবার হঠাৎ করে উত্তরপ্রদেশে বৃষ্টি হওয়ার জন্য আবার জলটা বেড়ে গেছে এবং দুদিন থেকে আমাদের জল বাড়ছে, আবার আজকে স্টেবল আছে। নতুন করে আবার আমাদেরকে পাবলিককে প্রোটেকশন দেওয়া, তাদের খাবার দেওয়া, এগুলো আবার নতুন করে আমার দ্বিতীয়বার শুরু করেছে। আমাদের ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন খুব ভালোভাবে কাজ করছে, আমাদের ইরিগেশনও কাজ করছে এবং ভূতনিতে ইরিগেশনের একটা কাজ দুটো জায়গাতে আমরা খুব ভালো কাজ করেছি এবং আর একটা কাজ করতে গিয়ে সেখানে একটু বাধা হচ্ছিল, পাবলিককে বোঝানো, ওদেরও দোষ দিব না, যেহেতু জলমগ্ন হয়ে আছে, তাদেরকে বোঝানো খুব মুশকিল হয়ে যাচ্ছে সাইন্টিফিক জিনিসটা। যাই ওরা কাজটা পরশুদিন আটকে দিয়েছিল, আবার পুনরায় সে আলাপ আলোচনার মধ্য দিয়ে অল পলিটিক্যালের রিপ্রেজেন্টেটিভ ছিল তাদেরকে নিয়ে যেন কেউ বাধা না দেয়, আবার কালকে সকাল থেকে সেখানে কাজটা শুরু হবে। অল ওভার সবাই আমরা মমতা ব্যানার্জির নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নির্দেশে আমরা চেষ্টা করছি যে যতটা পারা যায় প্রকৃতির সঙ্গে লড়াই করে যেন আমরা ভূতনিবাসীকে বা Manikchak রতুয়া তাদেরকে যেন আমরা প্রোটেকশন দিই। জাস্ট মানে কোনো প্রকারে জলের ভেলোসিটিটা কমানোর জন্য এবং জল যেন ঢুকতে না পারে সেই প্রচেষ্টা করা হয়। মানুষকে এটা বুঝতে হবে যে কি যদি তাদেরকে না বোঝায়, অল পলিটিক্যাল ছিল, কারণ অনেকে এটাকে পলিটিক্যালি আবার তাদেরকে পেছন থেকে উস্কানোর চেষ্টা করছে, কাজ করতে বাধা দিচ্ছে। এখানে পলিটিক্যাল লোক, আমি অল পলিটিক্যাল লোককে ফলে এই সময় অন্তত পক্ষে পেছন থেকে কেউ যেন কাঠি না মারে, সবাই যেন সরকারের সাথে থেকে কি করে মানুষকে বাঁচানো যায় সেই যেটা যেটা প্রয়াস করে।
অন্যদিকে বিধায়িকা সাবিত্রী মিত্র বাম কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, Manikchak এর ভূতনিতে ভয়াবহ বন্যা হয়েছে। অন্যদিকে Manikchak ও গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। মানুষ যখন সমস্যার মধ্যে আছে তখন লাল ঝান্ডার পার্টি আর যারা রঙের নামে রাজনীতি করে তারাই মানুষকে উস্কে দিয়ে সমস্যার সৃষ্টি করছে। ভূতনির মানুষকে হাত জোড় করে আবেদন, প্রশাসনকে কাজ করতে দিন।
মানুষ যখন কষ্টে আছে সেই সময়ে কিছু মানুষ ভূতনির যারা লাল ঝান্ডার পার্টি করে আর যারা রামের নামে পূজা বদজাতি করে, নামকে নামের নামকে যারা বদনাম করে, এরকম কিছু লোক আছে, তারা আমাদের যে সমস্ত জায়গাগুলোতে উস্কে দিয়ে নৌকা কেন না চিৎকার করে মারপিট করতে যাও, মহিলা প্রধান বা ছেলে প্রধান কিছু মানছে না, দেখো মারো, এই একটা কিছু করছে। আর কিছু মোবাইলে মোবাইলে কিছু ব্যবস্থা এমন করে কিছু খবর উঠিয়ে দেওয়া হচ্ছে এবং গভর্নমেন্টকে ছোট করার যে জায়গাগুলোতে এতে এটা আছে, এটা আমাদের এসপি সাহেবের কাছে আমাদের ইমরান টোটাল বিষয়টা তুলে ধরেছেন, এটা এসপি সাহেব দেখছেন। তাছাড়া এখন বন্যার পরিপ্রেক্ষিতে যে কাজটা এখন বাধা দিচ্ছে, আমি ভূতনির মানুষকে বলছি সবটাই কাজ ধরে নিন যা হওয়ার হচ্ছে। এই বাঁধের কাজটা যদি আমি না করতে পারি তাহলে পরের বাঁধটা ভেঙে গেলে কালোটনটোলা গ্রামটা ওই গ্রামটা থাকবে না। যা হচ্ছে এই কাজটা ভূতনিবাসী করতে দিন, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ। মুখে বলতে যে এই বাঁধের কাজ যেমন একটা প্রবলেম ছিল, আমি মানুষকে রিকোয়েস্ট করছি কাল থেকে কাজ ওখানে হবে, হবে এবং মানুষের কাজ করতে হবে। যারা বাধা দিচ্ছে তারা চাই না ভূতনির ভালো হোক। কিছু ইরিগেশনকে চোর বলা একটা অভ্যাস আছে, যেটা বামফ্রন্টের আমল থেকে শুনি, এগুলো একটা হ্যাবিটে পড়ে গেছে। আমি সেটা বলবো না, আমি বলবো কাজটা ওখানে হোক। কি বিক্ষোভ করছে, বিক্ষোভ ছাড়া করতে পারবেন কি? বিক্ষোভ করার পরে একটা আঁচল পেতে চাঁদা তুলে নেবেন, এক দুটো কোটি টাকা চাঁদা তুলে নিয়ে বাড়ি ঢুকে যাবেন। কোনো মানুষকে জীবনে সিপিএম তার বাড়িতে তার বইয়ের না পড়া শাড়িটা লোকের কাছে পৌঁছাতে পেরেছেন? মানসিকতা আছে? কোনোদিনই না। এটা নাটক ছাড়া এদের কিছু না। কংগ্রেসকে আমরা দেখলাম এখানে সাংসদকে মানুষ ভোট দিল Manikchak এ সবাই, আজকে সাংসদ এখানে আসলেন ছিলছিলা পায়ে ফর্সা চেহারায় সাদা সাদা পাটার ছবি তুলে চলে গেছেন, আজ পাত্তা নাই কেন? ঠিক আছে কি না? তো সিপিএমের নাটক অনেক শুনেছি, বেশি নাটক না করে তার সংঘর্ষে হবে, বুঝবে তখন ঠেলা।
এদিকে বাম নেতা দেবজ্যোতি সিনহা তৃণমূল বিধায়কের মন্তব্যের পাল্টা সুর চড়িয়েছেন। তিনি বলেন, শুধুমাত্র নিজেদের ফায়দা লুটতেই ভাঙন পরিস্থিতি ঠিক করা হয়নি। Manikchak এর বন্যা ওমেনমেড বন্যা, মানুষকে বিপদের মুখে ফেলে দিয়েছে এই সরকার। সঠিক সময় কাজ হলে এমন পরিস্থিতি হতো না।
এই ডোবার জন্য তো দায়ী তৃণমূল। রাজ্যের মুখ্যমন্ত্রী দক্ষিণবঙ্গে বলছেন ম্যানমেড বন্যা, আমরা কাল থেকে বলছি Manikchak এ ওমেন ম্যাড বন্যা তৈরি করা হয়েছে। এবং যদি দু হাজার কুড়ি সালের সেই কাটা বাঁধের অংশ কয়েক লাখ টাকা খরচ করত, কেন হলো না আপনি বলুন?
কার অঙ্গুলি হিলনে হলো না? নাকি বন্যা হলে আরো বেশি বেশি কাটমানি তোলাবাজি ঢুকবে? মানুষ বিক্ষুব্ধ। এইভাবে ওই বালির বস্তা দিয়ে গঙ্গার জল আটকানো যায়? যে কেশরপুর কলোনির মাথায় কাজ হচ্ছে, কোটি কোটি টাকা অপচয় হচ্ছে, সে টাকা দিয়ে পুনর্বাসন হতে পারে, কোথায় গেল পুনর্বাসনের প্রকল্প? আরে বামপন্থীরা প্রয়াত কমরেড সুবোধ চৌধুরীর নেতৃত্বে হাজার হাজার বিঘা জমিতে বাগানে গোপালপুর ধরমপুরের মানুষকে বসিয়েছে। দক্ষিণ চণ্ডীপুরে কলোনি তৈরি করেছে, পশ্চিম নারায়ণপুরে কলোনি তৈরি করেছে। এই যে কালুটনটোলা, কেশরপুর কলোনি নামগুলো আপনি বলছেন, সেই কলোনিগুলো তৈরি বামপন্থী বামফ্রন্ট সরকারে। আমরা শুধু আপনাদের বিরুদ্ধে না, তৃণমূল যদি অন্যায় করে বামপন্থীরা বলার সাহস রাখে। bjp যাদের সাথে আপনাদের সেটিং থাকে বিভিন্ন বিষয়ে, সে কেন্দ্রের সরকার এক ডালি মাটি ফেলেনি। ভূতনিতে উন্নয়ন করবেন, ভূতনির মানুষকে নিয়ে করতে হবে। ওই থ্রেট কালচার দিয়ে মানুষকে আপনি বোঝাতে পারবেন না। মানুষ তার সমস্যা নিয়ে বলবে না। এত লক্ষ মানুষকে ডোবানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। দু হাজার কুড়ি সালের যে ভাঙা বাঁধ, যদি সেই কাজ হতো আজকে এরকম অবস্থা হতো না।
Bureau news, Bangla Times.